আসসালামু আলাইকুম গাইস, FFWS Bangladesh টুর্নামেন্টে খেলার জন্য সবাই মোটামুটি প্রস্তুতি নিয়ে নিছো। 22 তারিখ থেকে কিন্তু ইন গেম কোয়ালিফায়ার শুরু হবে। বর্তমান সময় বাংলাদেশের অনেক ফ্রি ফায়ার প্লেয়ারই তার নিজের ক্যারিয়ার হিসেবে এই স্পোর্টসটাকে নিতে যাচ্ছে। তো তুমি যদি এই FFWS Bangladesh নামে টুর্নামেন্টে তুমি যদি একটা ভুল করো তাহলে তোমার ক্যারিয়ার কিন্তু সব শেষ হয়ে যাবে এবং বাংলাদেশে যত অফিসিয়াল টুর্নামেন্ট হবে তুমি কিন্তু একটাও খেলতে পারবে না। তুমি যদি অফিসিয়াল টুর্নামেন্টই না খেলতে পারো তাহলে Free Fire World Cup, Free Fire World সিরিজে কিভাবে করে যাবা? তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা যারা এরকম স্পোর্টস রিলেটেড ভিডিও পছন্দ করো এবং টুর্নামেন্ট রিলেটেড ভিডিও পছন্দ করো, এই চ্যানেলে কিন্তু টুর্নামেন্ট রিলেটেড ভিডিও আপলোড করা হয়, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দিও। তো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। FFWS Bangladesh টুর্নামেন্টে গেরিনা কিছু রুলস দিয়েছে। এই রুলসগুলো যদি তুমি না মানো তাহলে তুমি সহ তোমার টিমকে পার্মানেন্টভাবে ব্যান করে দেওয়া হবে। তুমি কোনোদিন আর অফিসিয়াল টুর্নামেন্ট খেলতেই পারবে না। বাংলাদেশে যত গেরিনা থেকে অফিসিয়াল টুর্নামেন্ট আয়োজন করা হবে তুমি কিন্তু ওই টুর্নামেন্টগুলোতে আর খেলতে পারবে না, ডিসকোয়ালিফাই যদি এই টুর্নামেন্টে হও তুমি। দেখো, বাংলাদেশে স্পোর্টসের জার্নিটা তো কেবল শুরু, কেবল তো স্পোর্টসটা আনব্যান হলো বাংলাদেশ থেকে। এখন কিন্তু একটার পর একটা অফিসিয়াল টুর্নামেন্ট আসতে থাকবে বাংলাদেশে। তো গেরিনা অফিসিয়াল থেকে দেওয়া FFWS Bangladesh টুর্নামেন্টের রুলসগুলো তোমাদের সামনে এক্সপ্লেন করি। FFWS Bangladesh qualifier 2025-এর কিছু নিয়ম বলি। রেজিস্ট্রেশনের জন্য প্রত্যেক টিম মেম্বারের ন্যূনতম র্যাঙ্ক স্কোর হতে হবে হিরোইক 1, অর্থাৎ হিরোইক 1 স্টার, এবং লেভেল হতে হবে এখানে 28। মানে এখানে বলা হয়েছে যে FFWS Bangladesh টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করার জন্য তোমার প্রত্যেকটি টিম মেম্বারের সর্বনিম্ন র্যাঙ্ক স্কোর মানে বিআর র্যাঙ্কের স্কোর 1 স্টার অথবা হিরোইক 1-এ থাকতে হবে। এরপরে সেকেন্ড যে নিয়মটি রয়েছে, প্রতিটি টিম সর্বোচ্চ 15টি করে ম্যাচ খেলতে পারবে। মানে 22 তারিখের পর তোমার টিম নিয়ে তুমি 15টার বেশি ম্যাচ খেলতে পারবা না, শুধুমাত্র 15টা ম্যাচই খেলতে পারবা। এরপরে যে নিয়মটি রয়েছে, সেরা 5 ম্যাচের স্কোর হিসাব করা হবে ফাইনাল রেজাল্টের জন্য। মানে এখানে তুমি যে 15টা ম্যাচ খেলবা, এই 15টা ম্যাচের মধ্যে সর্বোচ্চ স্কোর যে 5টা ম্যাচে আছে সেই 5টা ম্যাচের রেজাল্ট হিসাব করা হবে ফাইনালে কোয়ালিফাই করার জন্য। ওকে, এরপরে যে নিয়মটি রয়েছে, সেরা 16টি টিম যাবে নকআউট স্টেজে, সাথে যোগ হবে FFBC 2025 থেকে আমন্ত্রিত 2টি টিম। মানে এখানে বলা হয়েছে 16টা টিম ইন গেম থেকে নেওয়া হয়েছে এবং 2টা টিম ইনভাইটেড স্লট পাইছে, FFBC champion এবং রানার আপ যারা RSK এবং জেবি। এরপরে যে নিয়মটি রয়েছে, যেসব টিম এক বা একাধিক ম্যাচ খেলে ফেললে তারা আর ডিসব্যান্ড ভেঙে যাওয়া করতে পারবে না। এখানে তোমাদের মেনলি বলা হয়েছে FFWS Bangladesh টুর্নামেন্টে তোমরা যদি একটা স্কোয়াড গঠন করো এবং ওই স্কোয়াড নিয়ে 22 তারিখের পর 15টা ম্যাচের মধ্যে তুমি যদি 3 থেকে 4টা ম্যাচ খেলাও ওই স্কোয়াড নিয়ে, তাহলে তুমি আর ওই স্কোয়াড থেকে লিভ নিতে পারবে না। তোমার কোনো টিমমেটই যদি 3 থেকে 4টা ম্যাচ খেলে তাহলে সেও কিন্তু ওই স্কোয়াড থেকে আর লিভ নিতে পারবে না, সেও আর বার হইতে পারবে না কিন্তু ওই স্কোয়াড থেকে। ওকে, এরপরে যে নিয়মটি রয়েছে, একটা ডিভাইস শুধু একটা টিমই ব্যবহার করতে পারবে পুরো টুর্নামেন্ট জুড়ে। যদি একই ডিভাইস একাধিক টিম ব্যবহার করতে ধরা পড়ে তাহলে সব টিম ডিসকোয়ালিফাই হয়ে যাবে। মানে এখানে বলা হয়েছে তুমি যদি একটা ডিভাইস দিয়ে দুইটা স্পোর্টস টিমে গেম প্লে করে থাকো, ধরো তুমি একটা মোবাইল দিয়ে একটা ফ্রি ফায়ার আইডি দিয়ে তোমার নিজের স্পোর্টস টিমে গেম প্লে করছো, এবং ফ্রি ফায়ার আইডি চেঞ্জ করে অন্য একটা স্কোয়াডেও তুমি টুর্নামেন্ট খেলছো। এরকম করে তুমি যত স্পোর্টস টিমের টুর্নামেন্ট খেলবা সেই সব স্পোর্টস টিমকে পার্মানেন্টভাবে ব্যান করে দেওয়া হবে। ওকে, এরপরে যে নিয়মটি রয়েছে শুধু বাংলাদেশি টিমরাই কোয়ালিফাই করতে পারবে। মানে এখানে বলা হয়েছে যে বাংলাদেশ বাদে অন্য কোনো সার্ভারের প্লেয়ার যদি বাংলাদেশ সার্ভারে আসে টুর্নামেন্ট খেলে তাহলে কিন্তু তারা কোয়ালিফাই করতে পারবে না, শুধু বাংলাদেশি টিমই কিন্তু এই টুর্নামেন্টে কোয়ালিফাই করতে পারবে। ওকে, এরপরে যে নিয়মটি রয়েছে রেজিস্ট্রেশনের শুরুর দিনে 18 আগস্ট 2025 প্লেয়ারদের বয়স অবশ্যই 16 বা তার বেশি হতে হবে, 18 আগস্ট 2009 বা তার আগে জন্মগ্রহণ করতে হবে। মানে এখানে বলা হয়েছে তোমার বয়স যদি 16 বছর হয় তাহলে তুমি এই টুর্নামেন্টে খেলতে পারবা। যাদের 16 বছর পড়তে 2-1 মাস কম আছে তাদের সমস্যা নাও হতে পারে, আবার হতেও পারে ওরা যদি ভালোভাবে চেক করে গেরিনা অফিসিয়ালরা তাহলে সমস্যা হতেও পারে, কিন্তু এটা সম্ভবত মেটার করবে না 2-1 মাসের জন্য। তো গেরিনা কিন্তু গেমের ভিতরে কিছু নিয়ম দিছে যে ম্যাচ ইনফরমেশন এখানে দেখো, মোড ব্যাটেল রয়্যাল, মানে এই টুর্নামেন্টটি ব্যাটেল রয়্যাল টুর্নামেন্ট হবে। এখন অনেকে বলতে পারো যে ক্লাস স্কোয়াডের যে বিষয়টা ছিল, তো এখানে মেনলি ফাইনালে যে 18টি টিম কোয়ালিফাই করবে ওই 18টি টিমের মধ্যে 1 থেকে 8 পর্যন্ত যে টিমগুলো থাকবে সেই টিমকে নিয়ে একটা ক্লাস স্কোয়াড টুর্নামেন্টের আয়োজন করা হবে। ওই টুর্নামেন্টের প্রাইস ফুল 2 লাখ টাকার মতো। তো ওইটা একটা ভিন্ন টুর্নামেন্ট বলতে পারি আমরা। এরপরে দেখো 2 নম্বর যে নিয়মটি রয়েছে ক্লাস স্কোয়াড সাইজ 4 থেকে 5, মানে এখানে বলা হয়েছে তোমার স্পোর্টস টিমে 5টা মেম্বার রাখতে হবে, মানে এক্সট্রা একটা প্লেয়ার রাখতে হবে, 4টা প্লেয়ার টুর্নামেন্ট খেলবে আর একটা প্লেয়ার ব্যাকআপ। মানে তোমার 4টার থেকে একটা প্লেয়ার যদি কোনো সমস্যা হয় তাহলে ওই 5 নম্বর প্লেয়ারটা খেলতে পারবে। এরপরে 3 নম্বর যে রুলসটি রয়েছে অফ ম্যাচ টু কমপ্লিট 5, তোমাদের প্রথমে বললাম যে 5টা ম্যাচের স্কোর যোগ করা হবে, ওইটাই এখানে বলছে। এরপরে 4 নম্বর যে নিয়মটি রয়েছে নো ওয়েপন অ্যাবিলিটি, মানে তোমার টুর্নামেন্টের ভিতরে কোনো গান স্কিন কাজ করবে না, তোমার গানের স্কিন থাকবে কিন্তু কোনো গানের স্কিন কাজ করবে না, সেম ম্যাচে সবারই একই অবস্থা হবে। এরপরে ক্যারেক্টার স্কিলের যে বিষয়টা, ক্যারেক্টার স্কিল কিন্তু এখানে দেয়া নাই যে কি ক্যারেক্টার ইউজ করা যাবে না বা কোনটা ইউজ করা যাবে না কোন ক্যারেক্টার, সেটা কিন্তু এখানে দেওয়া নাই। এর মানে তোমরা সব ক্যারেক্টার ইউজ করতে পারবা। তো তোমরা যদি এই টুর্নামেন্ট রিলেটেড কোনো জিনিস যদি না বোঝো তাহলে কমেন্ট করে জানাতে পারো। তো এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে।